Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জাযাকুমুল্লাহ খায়ের। অনেক আলেম অনেক কথা বলে, আমরা জেনারেল শিক্ষিত মানুষ কীভাবে বুঝবো কে সঠিক বলছেন, সুন্নাহ অনুযায়ী বলছেন?
আলহামদুলিল্লাহ, তার যে একটা অনুভূতি যে অনেক আলেম অনেক কথা বলে, আমরা এখন বুঝবো কীভাবে, এই অনুভূতিটার জন্য ধন্যবাদ। তবে আপনাকে মনে রাখতে হবে, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
ধন্যবাদ।
আল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইলম অর্জন করা, জ্ঞান অর্জন করা প্রত্যেকের জন্য ফরজ। সুতরাং আপনি যেই বিষয়টা বুঝতে চান সেই বিষয়ে মিনিমাম জ্ঞান, একেবারে ন্যূনতম জ্ঞান, যা না হইলেই না, ততটুকু অর্জন করা আপনার জন্য ফরজ। এখন দুইজন বা দুইয়ের অধিক আলেম, শরিয়া বিশেষজ্ঞ, তারা যে কথাগুলো বলতেছেন সেই কথাগুলো যদি আপনি বুঝতে চান যে কে হক বলছে কে না হক বলছে, অথবা আমরা আগেই বলছিলাম যে শরীয়তের মাসালার ক্ষেত্রে দুইটা স্তর রয়েছে, একটা আজিমাত, একটা রুখসাত। একটা হলো এক নম্বর ইমান, একটা দুই নম্বর ইমান। একটা হলো এক নম্বর মাসালা, একটা হলো দুই নম্বর মাসালা। একটা হলো একেবারে সুন্দর ইমান, আর একটা হলো একটু সুযোগ দেওয়া হয়েছে। এগুলো আপনাকে কিছুটা বুঝতে হবে। বুঝার পরে আপনি যদি শরীয়তের কিছুটা জ্ঞান অর্জন করেন, তাহলেই দুইজনের কথা থেকে আপনি পার্থক্য করতে পারবেন যে কে সহি বলছে এবং কে সহি ছাড়া অন্য কিছু বলছে।
সহি বলছেন।